কেউ, ঠিক আছে? আমরা কি সত্যি সত্যি ঘুরতে যাচ্ছি?
কে দেখা গেল যে বাংলাদেশ স্টেশনে ঘুরে চলে আসলাম আবার।
একদম।
কে আমরা আমরা
এবার কিন্তু আমি
চলো চলো,
যদিও
বাধ্য হয়ে যাবো,
হ্যাঁ চলো, মা মাম্মা যাবে তো।
বিশ্বাস হচ্ছে না, ঠিক আছে? আর রাত্রি এখন কটা বাজে আমি দেখতে পাচ্ছি না, দাঁড়া এক
এবার কিন্তু আমি বাধ্য হয়ে যাবো কিন্তু।
পৌনে চার, পৌনে চার, পৌনে চার, পৌনে চার।
মিনিট, আমি বলছি কটা বাজে। কটা বাজে এখন আমি দেখতেও পাচ্ছি না ঘড়িটা।
আমার দিকে দেখাও।
চুয়াল্লিশ, আমি তোমাকে দেখাচ্ছি। হাট
ঘুরতে যাচ্ছি bokkhhali, bokkhhali টাকরা খাবো।
লোকে বাজে বলবে। চুয়াল্লিশ, আমরা বেরিয়েছি স্টেশনের উদ্দেশ্যে, ঠিক আছে? ও বাবা,
You are shut up your mouth, okay? You are shut up.
চলো, কিছু করবো না, বাড়িতে আয়।
রাস্তায় এখন কেউ নেই, আমরা এই কয়েকজন আছি। আমার সোনু আমাদের সাথে আছে।
মেরে দেবো, কেউ কিছু করো না মা, চলো।
আমরা যাচ্ছি ঘুরতে।
ম্যান,
ওটা তোমরা পরবর্তীকালে পরের ভিডিওতে দেখতে পারবে।
হ্যাঁ আমরা এখন আমরা
আমরা কোথায় যাচ্ছি তাই তো সেটা, হ্যাঁ
আমরা এক জায়গায় জায়গায় যাচ্ছি, কিন্তু আমরা অনেক স্ট্রাগল করে যাচ্ছি।
আমরা এখন বেরিয়েছি, কিন্তু কোথায় যাবো জানি না।
হ্যাঁ,
সকালবেলা দেখা যাবে আমরা কোথায় পৌঁছেছি।
কিন্তু আমরা বেরিয়ে গেছি যাওয়ার জন্য, এটাই হচ্ছে কথা।
কারণ আমরা কারণ আমরা হচ্ছে রিফিউজি।
না, আমাকে দু ঘন্টা ঘুমাতে দিলে, আমাকে দু ঘন্টা ঘুমাতে দিলে আমি পৃথিবীর শেষ সীমান্তে চলে যেতে পারবো।
চলো চলো চলো, এই মাম্মা পিছনে, মাম্মা পিছনে,
চলো মা, আমি এখানে আছি, চলো হাঁটো।
মাম্মা পিছনে, চলো চলো চলো।
যে যাই এদিক ওদিক হয়ে যায়। ও মা গো, পড়ে যাচ্ছিলাম।
ও মা গো, আগে যাও, আগে যাও, আগে আগে যাও, তোমার দেখা যাবে, তোমার দেখা না গেলে।
সোনু আমাদের সাথে, ঠিক আছে
এই কোথায় রে?
না? হ্যাঁ, নাম ওইদিকে গিয়ে দাঁড়াতে হবে, ওইদিকে চলো, এখানে দাঁড়ানো যাবে না বেশিক্ষণ। শান্ত মনা, দেখ দেখ দেখ, খোঁজে লোকজন কই গেল আমার।
চলো মা, চলে যাবো, তারপর যা হবে দেখা যাবে। শিয়ালদা চারটার সময় ছাড়, চারটে চারে ছাড়বে,
এতক্ষণে ছেড়ে দিয়েছে ট্রেন।
ছেড়ে দিয়েছে।
এদিকে মাকে দেখা যায় না ঘুমায়
সারা রাত যেহেতু আমরা কেউ এক ফোঁটাও ঘুমাইনি, তাই জন্য ট্রেনে উঠে না ভীষণ ঘুম পেয়ে গেছিলো। কিন্তু আমি ঘুমাইনি, কারণ সোনু ছিল। এবারে আমি যদি ঘুমিয়ে পড়ি সোনু কী হবে, ওকে দেখার মতন কেউ থাকবে না। আর অভিও ঠিক করে ঘুমাতে পারিনি তাই জন্য। আর ঋষিদা আর সোমাদি একটুখানি সামান্যই ঘুমিয়েছিল, অনেকক্ষণ ঘুমায়নি যদিও। মানে পুরো রাত থেকে সকালটা হতে আমি বসে বসে দেখেছি ট্রেনের মধ্যে, ভালোও লাগছিল, ভীষণ টায়ার্ডও লাগছিল। এবার দেখো অনেকটা সকাল হয়ে গেছে, ওরা বসে বসে চা খাচ্ছে। অভির একটু হালকা ঠান্ডা লাগা ছিল, যে কারণে ওর বেশি মাথা ব্যথা করছিল, শরীরটা খারাপ লাগছিল, ওই জন্য দুবার চা খেয়েছে, তার সাথে সোমাদিও খেয়েছে। আমি খাইনি, কারণ আমি খুব একটা চা পছন্দ করি না। তারপর তো ট্রেনে আমরা অনেকক্ষণ বসেছিলাম, এই অনেকক্ষণ বলতে অনেকক্ষণই। আমাদের বাঘাযতীন থেকে নামখানা যেতে যে এতক্ষণ টাইম লাগে, আমি তো কোনোদিন কখনো যাইনি, তাই জন্য জানি না। আর তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ট্রেনে এইভাবে বসে থাকা, মানে লোকাল ট্রেনে একটু অসম্ভবই, কারণ বাথরুমের কোনো ব্যবস্থা নেই, কোনো কিছু নেই, তাই জন্য। যাই হোক, অনেক কষ্টের পরে আমরা ফাইনালি স্টেশনে এসে পৌঁছে গেছি, নামখানা স্টেশনে। তার আগে অভি প্রায় এক ঘন্টা মতন, এক ঘন্টা নয় হয়তো আধ ঘন্টা মতন একটু শুয়ে ঘুমিয়ে নিয়েছিল। যা হোক করে এই যে আমরা এসে গেছি, এবার আমরা ট্রেন থেকে নামবো।
হয়েছে।
কেয়া নিউজ।
ও কি, ও সেই সে চলে গেছে তারা, যারা যাবে আগে আগে।
ওই দেখ ভিডিও করছে।
বলো আমি যাবো না আর। সবসময় খালি আমাকে খালি সব জায়গায় পাঠিয়ে দিবি, অন্য জায়গায় পাঠিয়ে দিবি। চিল্লাচ্ছে। এই এদিক দিয়ে কোথায় যাবে?
হ্যাঁ নাকি
এই যে ট্রেন, সেই ট্রেনটা চলে যাচ্ছে। চলো এসে গেছি আমরা। ট্রেনের মধ্যে আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি এখন। দাঁড়াও ছাতা দিচ্ছি আমি একটু। এসে গেছি আমরা। দাঁড়াও একটা সুন্দর ভিডিও করে নিই। সেখান থেকে আমরা টোটো পেয়ে যাব, তারপরে আমরা পৌঁছে যাব। দাঁড়াও আমি ছাতা নিয়ে যাচ্ছি, ওয়েট করো, আসছি আমি ছাতা নিয়ে। বৃষ্টি পড়ছে হালকা হালকা। টোটো পেয়ে গেছি আমরা এখান থেকে একদম। এত সাডেন প্ল্যানে আমরা মনে হয় ফার্স্ট টাইম কোথাও যাচ্ছি, তাই না বলো?
চলো ম্যাজিক ভ্যান মাম্পু মাম্পু
ম্যাজিক ভ্যান না, এগুলো টোটো। ম্যাজিক ভ্যান দেখ কি করছে।
আমরা যাবো চলো। আবার পুপ পুপ করতে করতে পুডু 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 হ্যাঁ আমরা যাবো।
ওটো সবাই আসতে লেগে যাবে।
খেয়ে গেছি।
দাঁড়াও আমি উঠি।
আস্তে আস্তে হ্যাঁ
কি করছিস?
আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও মাই গড বাবা, হেভি ওয়েদার ভাই,
ঠিক বলেছিস, এটা মানে এক থেকে নিলে হতো পারে।
দারুণ ওয়েদার, দারুণ দারুণ।
সতেরো পার্সেন্ট, বারো পার্সেন্ট চার্জ
সবার মনে তাই চার্জ
না আমার ফোনে সব থেকে বেশি।
আমার তা আমার আমার আছে মোটামুটি অনেকটাই।
তোর বেশি।
আমার আপাতত চলে যাবে।
আমার আর তোর ফোনে মনে
আমার ফোনে ফ্রন্ট ক্যামেরা দেখেছিস এখন?
বাংলাদেশের জাহাজ, মানে এখানে সব বাংলাদেশ যায় এগুলো নাকি বাংলাদেশেরই?
এগুলো সব মাটিগুলো লাল সাদাগুলো সব বাংলা।
ও আচ্ছা।
আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন কিন্তু ওয়েদারটা এরকম ছিল না। ভোরবেলার থেকে ওয়েদারটা এরকম হয়েছে, মানে পুরো মেঘলা আর বৃষ্টি হচ্ছে। মানে এই বৃষ্টিটা কন্টিনিউ হয়েছে বেলা তিনটে পর্যন্ত। আমরা ঘুরতে গেছি ঠিকই, কিন্তু সেই পরিমাণে যে একটা আনন্দ সেটা আমরা করতে পারিনি, কারণ আমরা হোটেলে থেকেছিলাম অনেকটা সময়। আর এত বেশি বৃষ্টি হচ্ছিলো, ওকে নিয়ে আমাদের একটু বাইরে বেরোনোটা অসম্ভব ছিল, ভিজে গেছিলো ও এমনিতেই। এক হচ্ছে সমুদ্রের জলে আর এক হচ্ছে বৃষ্টির জলে, আর ওকে এর থেকে বেশি বেশি ভেজানো যেত না, কারণ ওর ঠান্ডাটা লেগে যেত। আর এই বৃষ্টি ভেজাতেই কিন্তু সব থেকে বেশি শরীরটা খারাপ করেছে অভির। ওর খুব ঠান্ডা লেগেছিলো, খুব অবস্থা খারাপ ছিল। আর এই যে এখন আমার গলাটার অবস্থা এক্স্যাক্টলি সেম কারণে।
তো যাই হোক, এখানে দেখো আমরা পৌঁছে গেছি। এখন আমরা হোটেল না নিয়ে আগে আমরা বিচের দিকে যাচ্ছি। তো ভীষণ সুন্দর লাগছিল, কারণ যেহেতু মেঘলা ছিল আর বৃষ্টি হচ্ছিল, তাই জন্য সবথেকে বেশি ভালো লাগছিল ভিউটা। আর সেদিনকে না এত বড় বড় ঢেউ আসছিল, bokkhhaliতে সাধারণত এত বড় ঢেউ দেখা যায় না।
ওই যে বনবিবি মন্দির হচ্ছে ওইখানটা, ওই যে
ও
ভাই প্লিজ দেখাস না, না পারা ধুধু মরু।
এই জায়গাগুলোতে আমি প্রচণ্ড পরিমাণে কথা বলেছি, সবাই আমরা কথা বলছিলাম, কিন্তু একটা কথাও আমি পরে ভিডিওতে শুনতে পাচ্ছিলাম না, কারণ শুধু হাওয়ার আওয়াজ হচ্ছিলো, কারণ বৃষ্টি হচ্ছিলো, হাওয়া দিচ্ছিল, কথাগুলো না পুরো কেটে কেটে গেছে। যাই হোক, আমরা বিচের অনেকটা কাছাকাছি চলে এসেছি। এই সময় হয়তো যত সম্ভব ভাটা ছিল, যার জন্য জলটা অনেকটা সামনে ছিল না, অনেকটা পিছনে ছিল। আমাদের কতটা যে হেঁটে গিয়ে মানে জলের কাছে যেতে হয়েছে কি বলবো। তারপরে সামনে একটা ছোট্ট খাল টাইপের ছিল, সেটাতেও প্রায় এক হাঁটু জল, তাই জন্য আমরা জামা প্যান্ট তখনই ভিজে গেছিলো আমাদের। এই যে দেখছো অভির প্যান্ট হাফ ভেজা, আর এত পরিমাণে হাওয়া দিচ্ছিলো, আমার মানে হেভি লাগছিলো ওয়েদারটা, খুব সুন্দর ছিল। আর মেঘটা দেখছো, আর এই যে একজনকে দেখো দৌড়াচ্ছে এখানে, মানে ও এত মজা পেয়েছে আর কি। ওর এই নিয়ে না দুটো সমুদ্র দেখা হয়ে গেল, এক হচ্ছে দীঘা আর একটা হচ্ছে এই যে bokkhhali. ও প্রচণ্ড মজা পেয়েছে। আর ও এখানে এসে না ভাবছে হয়তো দীঘা, কারণ ও ছোটোবেলায় যেহেতু দীঘাতে গেছে, তাই জন্য ও ভেবেছে যে এটা দীঘা, মানে একই সেম ব্যাপার। এই যে দেখো কি মজা পাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ও একটু আনন্দ করতে ভালোবাসে সবার সাথে, কিন্তু ও ঘুরতে গেলে না ভীষণ কমফোর্টেবল, ওর কোনো কিছুতে কোনো সমস্যা নেই, খাওয়া দাওয়া।
রুম। আর একজনের ঠান্ডা লেগেছে, তাড়াতাড়ি করে গিয়ে শুয়ে পড়ছে, আর একজনের হাত পা ধোয়া, তাড়াতাড়ি শুয়ে পড় যা। এই যে ওখানে আছে বাথরুম, ওইখানে একটা বেসিন আছে, এই যে গেট, আর এখান দিয়ে এরকম একটা ভিউ আছে সুন্দর। আর এখানে একটা টিভি আছে নর্মাল, আর এখানে একটা এরকম টি টেবিল, দুটো চেয়ার, আর এখান দিয়েও একটা এরকম ভিউ আছে, বেশি কিছু না। পোষায় তাই না শান্ত বাবা? ও শান্ত বাবা ভিজে গেছে, আর ওর বাবা ওখানে ঘুমাচ্ছে।
বাবা এটাকে তো এখানে ঢাললে ভিজে একদম ডল ডল করবে। তোকে আর জ্ঞান দিতে হবে না।
তো তোমরা তো দেখলেই বিচে কিছুক্ষণ ঘোরার পরে আমরা চলে এসেছিলাম হোটেলে, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, সেখানে অনেকক্ষণ বেশি থাকাটা একদম অসম্ভব ছিল। তারপরে এসে আমরা না সবাই একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আমরা সারা রাত কেউ ঘুমাইনি তাই জন্য। তারপর আমরা খেতে এসে গেছিলাম একটা জায়গায়, তো এখানে আমাদের তারপরে খাওয়ার জন্য আমরা অপেক্ষা করছিলাম। দেখেছো ঘুমিয়ে আমাদের চোখ মুখের কী অবস্থা, সবারই সেম। সোনুও কিছুক্ষণ ঘুমিয়ে নিয়েছে।
কেটে দেবে এই এতদূর কাজ হয়ে যাবে না।
এই যে আমাদের এখানে খাবার দিয়ে দিয়েছে, আমরা সবাই মাছের থালি নিয়েছিলাম।
হ্যাঁ আর টোটোটাতে আছে আমি দেখেছি, অনেক বড় টোটো আছে,
ভীষণ ভালো রান্নাবান্না ছিল, পরে মাছটা দিয়ে গেছিলো আমাদের। তো খাওয়া দাওয়া করে আমরা আবার হোটেলের দিকেই চলে এসেছিলাম। দেখো
চলে গেছে।
হ্যাঁ
একবার খালি দেখো কিরকম লাগছে দেখতে, হচ্ছে এখানকার লোকাল ছেলে। তুমি একটু এরকম ব্যাগ হাতে নিয়ে তো ঘুরতে পারতে।
একটুখানি সরিয়ে দেবো।
বসো ওখানে, বসো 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 বসো। না এটা তোমার না, তোমার না, বাজে বাজে বড় বড় এটা নিয়ে তলায় দেখি।
ও বাবা, ঢাকা দেওয়া, আমি কোথায় ভিডিও করছি? বাবা উড়ে চলে গেছে একেবারে।
তুই একটু সর না, ওঠ না,
চলে গেছে আমার আসবে
রাখ ওখানে।
ওইটাই তো বললাম যে উড়ে গেছে, আমার জামাই লাগছে।
রাখ দিতে হবে না,
তলায় দে, তলায় দে, ওটা গরম আছে।
ওখানে এখন কাঁকড়া নিয়ে পরিচর্যা চলছে, কি হবে?
এই যা
এটাকে সরাও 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 সরাও, আমার ভয় লাগছে।
যা যা যা।
ও বাবা গো, তুই যা।
তারপরে তিনটে সাড়ে তিনটে নাগাদ আমরা হোটেলটা ছেড়ে দিয়েছিলাম, দিয়ে আমরা একটু বিচে এসেছিলাম, কারণ আমাদের হাতে তখন অনেকটা সময় ছিল ট্রেনের জন্য। এসে আমরা সবাই বসেছিলাম, একটু কাঁকড়া খেলাম, তারপরে কিছুক্ষণ কিছু ফটো তুললাম, রিলস বানালাম। তারপরে সামনে একটু দেখছি, আমরা তখন পরে না জলের দিকে মানে সমুদ্রের দিকে যাইনি, কারণ আর ইচ্ছে ছিল না আমাদের জলের মধ্যে পা দেওয়ার, বালিতে হওয়ার, কারণ কিছুক্ষণ পরেই আমরা বেরিয়ে যেতাম। আমাদের ট্রেন ছিল, কটার সময় ট্রেন ছিল বলো তো? পৌনে আটটা নাগাদ। যাই হোক, এই একদিন আমরা ভীষণ ভালো ঘুরেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও।